ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে বাধা। রাজ্যের নজর এখন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে বাধা হয়ে দাঁড়িয়েছে জমি জট। ঘাটাল মাস্টার প্ল্যানে দাসপুরের চন্দ্রেশ্বর খাল নতুনভাবে খনন করে দাসপুর এলাকাকে বন্যা কবলিত করার একটা পরিকল্পনা চলছে, শুধুমাত্র ঘাটালকে বাঁচানোর জন্য এবং দাসপুরকে ডোবানোর চক্রান্ত, এমনই অভিযোগ তোলা হয়। আগামী পঁচিশ ফেব্রুয়ারি দাসপুরে মহামিছিলের ডাক দিয়ে একাধিক জায়গায় পোস্টারিং করল চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদ কমিটি। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছে পাঁচশো কোটি টাকা। টাকা বরাদ্দ হতে প্রশাসনিক মহলে জোর তৎপরতা ছিল। দফায় দফায় প্রশাসনিক আধিকারিক এবং সাংসদ মন্ত্রীদের নিয়ে বৈঠক হলো ঘাটালে। তবে কি আবারও জমিজটে আটকে ঘাটাল মাস্টার প্ল্যান?
চন্দ্রেশ্বর যেটা খাল ছিল বা আছে, এই চন্দ্রেশ্বর খালটা আমাদের দাসপুর এক নম্বর দু নম্বর ব্লকের জল নিকাশি হিসাবে ব্যবহার হয় এবং সেই খালটাকে যদি নদী করে দেওয়া হয় তাহলে বর্ষার জলটা বেরোতে পারবে না এবং চাষে শুধু ক্ষতি হবে না, যাতায়াত থেকে আরম্ভ করে অনেক কিছুতেই ক্ষতি হবে। সেই কারণে আমাদের এই পুরানো নিকাশিটাকে আমরা নদী করতে দিচ্ছি না। আর ঘাটাল মাস্টার প্ল্যানে যে সব কপি আছে আমাদের কাছেও দু হাজার এগারো সালের জুলাই মাস পর্যন্ত, তাতে এই খননটা নেই, নূতন খননটা নেই, যার জন্যে এই নূতন খননটাই আমাদের আপত্তি।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ।